إلى آخر الآية الكريمة. মুহিব্বানে রহমাতুল্লিল আলামিন, গৌসে জিলানী কমিটি, মুত্তাবিনে সিলসিলায়ে বারিয়ার যৌথ ব্যবস্থাপনায় আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের আশেক ভাইয়েরা এবং দূর দূরান্তের বিভিন্ন দরবারের আশেক ভক্তবৃন্দ, সমবেত খোদা প্রেমিক, নবী প্রেমিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সূর্য যখন উঠে, আঙ্গুল দিয়ে দেখানোর প্রয়োজন
হয় না।
রেসালতের সূর্য যখন 12 রবিউল আউয়াল তশরিফ এনেছে,
সুবহানাল্লাহ।
নবুয়তের চন্দ্র যখন 12 রবিউল আউয়াল সুবহে সাদিকে তশরিফ এনেছেন, কেউ জোর করে চোখ বন্ধ রাখলেও এই রহমত থেকে মাহরুম করার জন্য আল্লাহ কাউকে বানায় নাই, সবাইকে সুযোগ দিছে। কিন্তু কেউ কেউ নিজ কর্মগুণে মাহরুম হয়ে গেছে, বঞ্চিত হয়ে গেছে। আমরা খুশনসিব, আমাদেরকে রহমতে দো আলমের দামানে রেখেছে।
সুবহানাল্লাহ।
বারে বার আপনারা বলেন সহিহ হাদিসে আছে কিনা, কোরআনে আছে কিনা। আমি যদি বলি ঈদুল ফিতর শব্দটা কোরআনে আছে কিনা, ঈদুল আযহাটা কোরআনে আছে কিনা, আপনি দেখাইতে পারবেন না। তখন আপনি হাদিসে দৌড়ায় যাবেন। আপনি কোরআন বুঝার জন্য যে হাদিসে যান, ওই হাদিস যে জবান থেকে বের হয়েছে আজকে তিনি এসেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
আমি গত বছরও বলেছিলাম, আমরা যখন স্লোগান দিই হোশ রাখতে হবে, প্রিয় নবীর জুলুসে যোগ দিন, আমি বলেছিলাম সফল হন। আপনি আমি যোগ না দিলেও এটা সফল, বরং যারা যোগ দিবে তারা সফল হবে। প্রিয় নবীর জুলুসে যোগ দিন, সফল হন। আল্লাহর পেয়ারা মাহবুব নবীজির সাথে মেরাজে এক ফেরেশতার দেখা হয়েছে। তিনি বলছেন, রাআইতু দাওয়াবিনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে এক ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পরে আমি একটা দিওয়ান দেখলাম, খাতা দেখলাম। কিসের খাতা? বলছে আপনার উম্মতের খাতা। এই উম্মতের খাতা, পরীক্ষার খাতায় যখন আপনারা লেখেন, কেউ যখন লিখে, কোনো ছাত্র লিখে, প্রত্যেক পৃষ্ঠার নাম্বার যোগ হয় না?
যোগ হয়।
প্রথম পৃষ্ঠায় 0, দ্বিতীয় পৃষ্ঠায় 0, এভাবে 10 পৃষ্ঠায় শূন্যের পরে 11 নম্বর পৃষ্ঠায় কিছু নাম্বার পাইলে যোগফল পাস হওয়ার পক্ষে না ফেল হওয়ার পক্ষে? কিন্তু উম্মত মুহাম্মদের খাতা দেখে ওই ফেরেশতা আশ্চর্য হয়ে গেল, শুরু থেকে শেষ পর্যন্ত সব শূন্য, গুনাহে অন্ধকার হয়ে গেছে। কিন্তু আখেরি লাইনে এমন একটা শব্দ আছে যে শব্দের কারণে পুরা আমলনামাটা নুরানি হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিতাবে নাই নয়, নসিবে নাই। কোথায় নাই? নসিবে নাই। আল্লাহ পেয়ারা মাহবুব নবীজির খাতিরে উম্মতে মুহাম্মদের আমল এক ধরনের, কিন্তু মতের আগে তওবার দরজাটা ঢোক গিলার ক্ষমতা পর্যন্ত আল্লাহ খুলে দিয়েছেন। কার খাতিরে?
নবীর খাতিরে।
যদি বলেন নবীর খাতিরে না হয়, এর আগে অসংখ্য উম্মত যারা 1000 বছর রোজা রেখেছেন, আপনার থেকে বেশি না কম?
বেশি।
আমাদের থেকে বেশি না কম?
বেশি।
বেশি হওয়ার পরেও তওবার দরজা কতক্ষণ? আমাদের মতো নয়। আমরা সারা জিন্দেগি গুনাতে থাকলেও আখিরি ওয়াক্ত পর্যন্ত যতক্ষণ পানি ঢোক গিলার ক্ষমতা আছে ততক্ষণ তওবার দরজা খোলা আছে। অবদান কার?
নবীজির।
প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে শুকরানা আদা করতে হবে। আপনি কোরআনে ঈদ শব্দ তালাশ করেন, ঈদের চাইতে দামি শব্দ কোরআন উল্লেখ করেছেন, যেটা ফালইয়াফরাহু বলা হচ্ছে। এটা ঈদ বলা হয় যেটা মুহূর্তে বছরের পর ফিরে আসে। রাসূল পাকের মিলাদ প্রত্যেকদিন সুবহে সাদিক আসে না নাই?
আছে।
সুবহে সাদিক প্রত্যেকটা মুহূর্ত ফালইয়াফরাহু মানে একবার খুশি হবেন তা নয়, খুশির প্রত্যেকটা মুহূর্তকে আপনি অনুভব করবেন।
আছে।
এটা বেহুশির সাথে নয়, হুঁশের সাথে।
বসে।
আপনি বলছেন ধর্ম ব্যবসা, ঈদে মিলাদুন্নবী, আবার বলছেন অপচয়।
নাউজুবিল্লাহ।
আর ব্যবসা আর অপচয় তো বরাবর হয় না। আমরা নবীর পক্ষ থেকে যা পেয়েছি তা নবীর জন্য খরচ করব।
সুবহানাল্লাহ।
কেন খরচ করব না? আল্লাহ পেয়ারা নবীর দরবারে জিবরিল আমিন হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন মাহবুব নবী, আপনার উপর কেউ দরুদ পড়লে 70,000 ফেরেশতা ওই উম্মতের উপর দরুদ পড়ে।
আল্লাহ।
আপনার যত ফজিলত আছে মিলাদুন নবীর দলিল কাটার আগে নিজের প্রাপ্ত ফজিলতগুলো আপনি কেটে দেন যে এই এই ফজিলত আমাদের জন্য হারাম, তখন আমরা বুঝবো ঠিক আছে আপনি সম্পূর্ণ বহিষ্কার হয়ে গেছেন, সরকার উলট পালট হবে, চেয়ার উলট পালট হবে, রহমতে দু আলমের শান কমানোর ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই। আল্লাহ পাক কোরআন পাকের 94 নম্বর সূরার 4 নম্বর আয়াতে বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আর যার মর্যাদা আল্লাহ বুলন্দ করে, আপনার কোন দেশি বিদেশি ক্ষমতায় এই মিলাদুন্নবী প্রতিষ্ঠিত হয় নাই, দেশি বিদেশি ক্ষমতায় এই মিলাদুন্নবী পরিচালিত হয় না। ইমাম মাহদী আখির জামান পর্যন্ত এগুলো চলতে থাকবে। আপনি বলতে পারেন যদি মিলাদুন্নবী এক সময় আপনি বিনাশ করে দিবেন, হতে পারে একটা সময় আছে যদি আলমে এই আহলে আরদ পুরো জমিনের সমস্ত বাসিন্দা যদি কাফের হয়, কি হয়?
হ্যাঁ, ঠিক ঠিক, কাফের হয়।
এই একটা সুরতে আপনি মানুষের মুখ থেকে মিলাদ শব্দটা নিতে পারবেন, কিন্তু ওই মুহূর্তেও জমিন আসমানের ফেরেশতা মওজুদ আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি না শুকর, আপনি বদনসিব, আপনি ভুলে যেতে পারেন, কিন্তু জিবরিল আমিন ভুলে নাই। জিবরিল আমিন হয়েছে রসুল আমিনের কারণে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা জিবরিল আলাইহিস সালাম ভুলে নাই, আপনি ভুলে গেছেন। আপনাকে উম্মতের মধ্যে আমিন বানানো হয়েছে। আপনি মারা গেলে মরহুম লেখা হয়, এটা মিলাদুন নবীর ফজিলত। অতীতের কোন নবীর উম্মত মারা গেলে মরহুম বলতে পারে নাই। আপনি মরার আগেও মরহুম, মরার পরেও মরহুম। দলিলের প্রয়োজন নাই, আমাদের দলিল আমাদের কাফন।
আমাদের মত, আমাদের গোসলের পানি, আমাদের হায়াতও দলিল, মতও দলিল। আপনারা কাগজের মধ্যে পড়ে থাকেন এখনো। আপনারা আখেরি কথা বলে শেষ করছি, যারাই শুনছেন, শুনবেন সামনেও, আদবের সাথে একটা চ্যালেঞ্জ করি, মিলাদুন্নবীর বিরোধিতায় যত দল আছে সব দলের বয়স যোগ করেন, পালনের সমান হবে না। যারা বিরোধিতা করছেন বয়স কম, বয়স কম, 80 বছর, 70 বছর, 45 বছর, সর্বোচ্চ 120 বছর। এর আগে বিরোধিতা করার কেউ নাই, বিরোধিতা করারও আপনারা আসছেন পরে, যেটা পরে আসে এটা বেদাত হয়, যেটা পরে আসে বেদাত পুরানা নয়, বেদাত
কেউ নাই।
নতুন।
বলে না বেদাত আপনাদের দল নতুন। যদি বলে আপনি কোন দলের, দলের নাম বললে দলের প্রতিষ্ঠা সন কত, কে প্রতিষ্ঠাতা, যেই দলের প্রতিষ্ঠাতা রসুল পাক, এটা বেদাত নয়। নবী ছাড়া অন্য কেউ হলে বেদাত।
বেদাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত এই পর্যন্ত এসেছে, আজ পর্যন্ত কোন দরবারের পীর মাশায়েখ, কোন মাদ্রাসার মুফতি, মুহাদ্দিস, প্রিন্সিপাল লিখেছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা অমুক আলেম? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত রাসূলকে কেন্দ্র করে সাহাবার আকীদাকে প্রতিষ্ঠা করা, ওই আখলাকের উপর ভিত্তি করা, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবা যেখানে আছে সেই আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারায়ে হায়দারি!
ইয়া আলী! ইয়া গাউসুল
নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত!
জিন্দাবাদ!
আহলে সুন্নাত ওয়াল জামাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
কোরআনুল কারীমের 3 নম্বর সূরা আলে ইমরান 107 নম্বর আয়াতের তাফসীরে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কোরআন বলছে হাশরের দিন লাইটের তো ব্যবস্থা নাই, কারেন্টের ব্যবস্থা নাই, কিন্তু হাশরের অন্ধকারের মধ্যেও কিছু মানুষ যখন কবর থেকে উঠবে, হাশর আলোকিত হয়ে যাবে। কিসের আলো?
নূরে।
চেহারার আলো।
চেহারার আলো।
কার আলো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কার চেহারার নূরে হাশর আলোকিত হবে? বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের চেহারার নূরে ময়দানে মাহশর আলোকিত হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি সেই দিন নূরের বিরোধিতা করবেন? সুযোগ আছে? आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे, फिर न मानेंगे कयामत में।
সুবহানাল্লাহ।
সুযোগ আছে, এখনো ফিরার সুযোগ আছে। আর এই দল হামেশা থাকবে। আপনারা কখনো যার দিলে হুজুরের মহব্বত আছে ঘাবড়াবেন না।
ঠিক।
যদি গোটা বাংলাদেশে আপনি একা